নমস্কার, হোমিও কেয়ার পয়েন্ট থেকে ডাক্তার অচিন্ত দে, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজ একটি খুব কমন গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব। সেই সমস্যাটি হচ্ছে টিউমার। এই টিউমার নামটি শুনলেই অনেক মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। অনেক রুগী আছে যারা শরীরে কোনো ফোলা মাংসপিণ্ড নিয়ে যখন আমাদের চেম্বারে আসে, প্রথমে এসে তারা জানতে চায়, ডাক্তারবাবু এটা কি টিউমার, আমার কি এটা টিউমার হয়ে গেছে? যদি বলা হয় হ্যাঁ এটা টিউমার, তাহলে তো আর বলারই কিছু নেই, খুব আতঙ্কিত হয়। তাদের ধারণা টিউমার মানেই ক্যান্সার, এখন টিউমার আছে, পরবর্তীকালে ক্যান্সারে পরিণত হবে। এটা ভুল ধারণা, সব টিউমার ক্যান্সার নয়। দেখুন, টিউমার কি? টিউমার হলো শরীরের যে কোনো অংশে কোষের অস্বাভাবিক বৃদ্ধি বা সোয়েলিং। মানে কি, শরীরের সেই কোনো অংশে কোষের যতটা বাড়া উচিত, স্বাভাবিক যতটা বাড়া উচিত, তার থেকে যখন বেশি বেশি বা অনিয়ন্ত্রিত, বেশি এবং অনিয়ন্ত্রিত হারে বেড়ে যায়, তখন একটা ফোলা বা মাংসপিণ্ড সৃষ্টি হয়। এটাই হচ্ছে টিউমার। টিউমার শরীরে দুই ধরনের হয়, একটা হচ্ছে বিনাইন আর একটা হচ্ছে ম্যালিগন্যান্ট। এই বিনাইন টিউমারটি হচ্ছে নন ক্যান্সারাস, এটা ক্যান্সার যুক্ত, ক্যান্সার হয় না এই টিউমার থেকে। ক্যান্সার যেটা হয় সেটা ম্যালিগন্যান্ট থেকে হয়। তো আমরা স্বাভাবিকভাবে বিনাইন বা ম্যালিগন্যান্ট চিনব কী করে, জানবো কোন কী করে আমাদের এই কোন টিউমারটা বিনাইন কোনটা ম্যালিগন্যান্ট। দেখুন, ম্যালিগন্যান্ট বা বিনাইন চেনার জন্য একশো পার্সেন্ট হচ্ছে নির্ভরযোগ্য বায়োপসি। বায়োপসি আপনার ফুল অ্যান্ড ফাইনাল রিপোর্ট যে এটা বিনাইন না এটা malignant. M R I, U S G, C T scan থেকে আমরা টিউমারের প্রকৃতি বা প্রাথমিক ধারণা প্রকৃতি সম্পর্কে জানতে পারি, কিন্তু নির্ভরযোগ্য যদি আমরা এটা বিনাইন না টিউমার, তাহলে আমাদের অবশ্যই বায়োপসি। এবার আমি কিছু ধারণা আপনাদের মধ্যে এই বিনাইন এবং ম্যালিগন্যান্ট সম্বন্ধে আলোচনা করব।
যেগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ এই আলোচনার ফলে যদি কোনো মানুষের বিনাইন টিউমার হয়েছে সেক্ষেত্রে সে শুধু শুধু আতঙ্ক হবে না, আতঙ্ক মুক্ত হবে। আর যাদের ম্যালিগন্যান্টের ক্যারেক্টার দেখা যাবে তারা খুব গুরুত্ব সহকারে চিকিৎসা করিয়ে সুস্থ হবে। দেখুন, বিনিয়ান বিনাইন টিউমারটা কি? এটা খুব ধীরে ধীরে বাড়ে এবং এক জায়গায় সীমাবদ্ধ থাকে, শরীরের অন্য অংশে ছড়ায় না, আর কোনো ব্যথা থাকে না। যেমন কি লাইপোমা, ফাইব্রোমা, অ্যাডিনোমা, এই ধরনের টিউমারগুলি হলো বিনাইন টিউমার। আর ম্যালিগন্যান্ট টিউমার আর কি বিনাইন আর আরেকটা বলি, বিনাইন টিউমারটা নরম হয়, নড়ানো যায়, টিউমারটাকে নড়ানো যায়। এরপর আসি ম্যালিগন্যান্ট। ম্যালিগন্যান্ট কি না এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, সে ছড়িয়ে যায়, আর কি দ্রুত হারে টিউমারটা বাড়ে এবং ব্যথা থাকে, অস্বস্তি বোধ, ব্যথা থাকে, আর টিউমারটা খুব শক্ত হয়, নড়ানো যায় না। সঙ্গে কিছু সমস্যাগুলো থাকে যেগুলো, যেমন কি অজানা কারণে ওজন কমে যাওয়া, দীর্ঘদিনের দুর্বলতা, খিদে থাকে না, মাঝে মাঝে জ্বর আসে, আর কি হয়, ব্যথা থাকে তো বললাম। তাহলে ম্যালিগন্যান্ট কি? ম্যালিগন্যান্ট টিউমারটা মনে রাখবেন শক্ত, নড়ানো যায় না, এক জায়গায় থাকে না, এটা ছড়িয়ে পড়ে বিভিন্ন কোষে, শরীরের বিভিন্ন অংশে, আর ব্যথাযুক্ত হয়। আর সঙ্গে যেগুলো বললাম, ওজন কমে যাওয়া, দুর্বলতা, খিদে থাকে না, মাঝে মাঝে জ্বর আসে, এগুলো থাকে। আর বিনাইনের ক্ষেত্রে কি বললাম না, নরম প্রকৃতির, নড়ানো যায় টিউমারটাকে, ধীরে ধীরে বাড়ে, ম্যালিগন্যান্টের মতো খুব দ্রুত বাড়ে না। এই হচ্ছে প্রাথমিকভাবে একটা ধারণা, কিন্তু ফাইনাল অবশ্যই বায়োপসি রিপোর্ট, কোনটা বিনাইন বা কোনটা ম্যালিগন্যান্ট। এবার কিছু টিউমারের কারণ বলি, যেমন কোষের জেনেটিক পরিবর্তন, বংশগত কারণ, রেডিয়েশন, দূষণ, অস্বাস্থ্যকর খাবার, ধূমপান, অ্যালকোহল, আর শরীরের ইমিউনিটি সিস্টেম দুর্বল হওয়া। টিউমার হলে কি করবেন?
দেখুন, ভয় পাবেন না। অযথা গুগল বা ইউটিউব সার্চ করে আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেবেন না। একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে চিকিৎসা নেবেন, পরামর্শ নেবেন। কারণ সব টিউমার তো ক্যান্সার নয়। আর যদি ক্যান্সার টিউমার হয়েই থাকে, সেক্ষেত্রে যদি আপনি সঠিক সময় গুরুত্ব নিয়ে ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা করান, তাহলে অবশ্যই আপনি সুস্থ হবেন। তাই একটাই কথা বলবো, আজ থেকে টিউমার মানেই ক্যান্সার এই ভাবনা কখনো মনে আনবেন না। আপনি সঠিক সময় গুরুত্ব সহকারে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা নিন। আপনার বিনাইন হোক বা ম্যালিগন্যান্ট হোক, আপনি সুস্থ হবেন। হোমিওপ্যাথিক চিকিৎসা অবশ্যই বিনাইনের ক্ষেত্রে খুব সাকসেসফুল। আপনি একজন সঠিক অভিজ্ঞ হোমিও ডাক্তারের কাছে যদি চিকিৎসা নেন, অবশ্যই আপনি সেক্ষেত্রে সুস্থ হবেন। ম্যালিগন্যান্টের ক্ষেত্রেও যদি আপনি সঠিক সময়ে চিকিৎসা নেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সুস্থ হবেন। তাই চলুন নিজে সচেতন হই, অন্যকেও সচেতন করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।